দেখলাম কি কিছু একটা আগুনের মধ্যে দৌড় দিয়ে এই যে এই যে ক্রাশ করে একদম ভিতরে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর আমি দেখলাম কি ওইখানে দাঁড়ায় একটা বাচ্চা দৌড় দিছে, বাচ্চাটা মানে এমন ভাবে ব্লাস্ট হয়ে গেছে, বাচ্চাটা ছিঁড়া খণ্ডগুলো ওইদিকে ওইদিকে ছড়ায় গেছে। পরে আমরা তোর দৌড়তে নামছি, নামার পর আইসা দেখি এই জায়গায় একটা আন্টি ছিল, আন্টির একদম শরীর ভাগ হয়ে গেছে। এই জায়গায় খালা পড়া ছিল, খালার পুরো বডি এইখান থেকে চিরা দুই ভাগ হয়ে গেছে, আর এই জায়গায় দুটা বাচ্চা পড়া ছিল, মানে খন্ড খন্ড হয়ে গেছে। তারপর আমরা মানে উদ্ধারের জন্য এক্সিট গেটটা ভাঙতে গেছি, ওইখান থেকে হ্যাঁ ওইখান থেকে বাচ্চাদের অনেকগুলা বাচ্চা বের করছি। একটা ম্যাম, ওনার পুরো পুড়ে গেছে শরীর, কিচ্ছু নাই, জামা কাপড় কিচ্ছু নাই, তার মাংস ছিঁড়ে ছিঁড়ে পড়তেছিল। ওই ম্যাম করছে কি, এই যে এই সাইডের ক্লাসটা হইছে নারকেল গাছের কোন ক্লাসটা, ওই ক্লাস থেকে ইনি মানে বাচ্চাদের টাইনে টাইনে বাইর করতেছে, সব বাচ্চাদের মানে পুরো মানে খারাপ অবস্থা হয়ে গেছে আঙ্কেল, বলার মতো না, মানে এমন একটা বিশ্রী রকম অবস্থা হয়েছে।
I came across a fallen.